বাঁচাও বাঁচাও বাঁচাও।
আরে আরে চিল্লাচিল্লি শুরু হয়েছে কে? মানে তো মনে করবে যে আপনার মারতে আছি।
আমার তো মারতে আছো, আমি শীতের ভয়ে বসে আছি, তুমি আমার কেন গোসল করো? আমি কইছি না যতদিন শীত থাকে আমি গোসল করতাম না।
আরে আব্বা, দুইটে মাস দুইটে গোসল করতে আছেন না, আপনার গা দিয়ে কুত্তো পাশার মতো গন্ধ হয়। আপনারা বলছি আজকে আপনারা না হয় দিব, কিন্তু আপনি আপনি কি হলেন? পলিথিন একটা মাথার মধ্যে মোড়াইয়া তারপর লইছেন, এই পেলে না হন যায়।
বৌমা তোমার কাছে মাপ চাই, পলিথিন দিছে আমার গায়ে যেন পানি না পড়ে, গানি পড়লে মনে হয় আমার গায়ে অ্যাসিড পড়ছে। ও ঠান্ডা রে, ও ঠান্ডা রে, ঠান্ডা।
ওরে আব্বা, আপনি সাইলেন্ট, চুপ থাকেন। ইন্দুর ভাষা গন্ধ আসে আপনার চলে তোর থেকে ভালো না, তারপরে বহুত কষ্ট করি আপনার এখানে বসে আছি।
ওরে আমি ত্যায্য পুত্র করুম, আমার গোসল করাইছে কই দিলাম।
করি ফেলেন, আমার কোনো অসুবিধা নাই। দূর, আমরা ডরানি, পানি ডালো,
আরে পানি দিলে লাভটা হইবে কি? হ্যাঁ, এই পেলে কি শরীরের মধ্যে কি পানি যাইতে আছে? হ্যাঁ, গন্ধ তো আরো বাড়তে আছে, বাড়তে আছে।
পানি ডালো, তুমি পানি ডালো।
আরে পানি ঢালবো কি পেলে? এই পলিথিনের উপরে দিয়ে ঢালা যায়নি। পলিথিন খোলো, খোলো, খোলো।
পানি তো দাও। আরে
আরে এই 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 খারাপ, এই
মা, কতদিন ধরে বাচ্চা তোর
গেল তোমার আব্বাই। শোনো, তোমার আব্বাই যদি এই পিলে যদি আবার ঘরের মধ্যে রোকে, মুই কিন্তু ঘরে নিম্ন করে দিলাম। দুনিয়ার গন্ধ, ঘর দুর্গন্ধ বেরিয়ে গেছে।
মনে হয় হ্যাঁ দুটো লাগবে না, মনে হয় হাঁটতে ভাবতে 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 তোর দিকে কে জানে গন্ধে গন্ধ হয়ে যায়।
ও ওরে কি ঠান্ডা!
মা, ও মা, আরে ও মা, কই যাইতেছো তুমি?
আমি থাকুম না, আমি এই বাড়িতে থাকুম না। আর ওই ঘরের ভিতর তো ঘর না, ওটা বরফের কারখানা। আমি তো এমনি শীতে মরে যাই, তারপরে তখন কাঁপতেছি, আগুন জ্বালাইও আমার শীত কমতেছে না। আমি আর এই বাড়িতে থাকুম না, আমি বিয়ের বাড়ি চলে যাবো।
আর তুমি কি মানুষ নাকি জলহস্তি? হ্যাঁ, তুমি যেভাবে ভাব দেখাইতেছো শীতের, এরকম শীত তো পড়ে নাই। কই শীত? এই যে আমি তো শীতের পোশাকই পরি নাই।
তোরা জুয়ান মাইয়া, তোগো শীত লাগবো কই থেকে? আমি তো শীতে মরে যেতেছি। এই দেখ, কালো জ্যাকেট, লাল চাদর, সামনে আগুন, তারপরে তো
মা শোনো, তোমার আমি একটা কথা কই, শীত তো সবারই লাগে। তুমি কি করো জানো, এই যে মনে করো যে শীত আইলে ঘরের ভিতরে যে ঢোকো, কাঁথার নিচে যে ঢোকো, আর বাইরে চাও না। যাও তিন চার দিন পরে তুমি বাইরে বেরিয়েছো, আগুন জ্বালায় নিয়ে তারপরে বাইরেছো। আচ্ছা, আমাদেরও তো শীত লাগে, আমরা সোয়েটার পইরা বাইরে বাইরে কত কাজ কাম করি, ঘোরাফেরা করি, তুমি তো তাও করতে পারো।
এই সারা, বেশি কথা কইস না। তুই তো এখন দেখতাছিস একটা আগুন, এরপরে আমি আরো দুইটা নেবো। যদি চারটা হাত থাকতো তাহলে চারটা আগুন নিতাম।
তাহলে এক কাম করো, এরকম আগুন হাতে নিয়ে না ঘুইরা তোমার শরীরের মধ্যে আগুন লাগায় দাও, তোমার শরীরও পুইরা গেল, ঠান্ডাও কইমে গেল।
ও
তো এখন কথা হইতেছে তুমি এটা নিয়ে কই যাইতেছো?
আমি যাইতেছি আমার বিয়ের বাড়ি, কারণ তোদের এখানে আমি থাকুম না। তোরা আমার এই শীত নিয়ে আমারে কটাক্ষ করস। আমি আর আমার বিয়াই এক জাতের, হ্যারও ঠান্ডা লাগে আমারও ঠান্ডা লাগে, দুইজন এক জায়গায় থাকলে আমরা ঠিক থাকুম, তগো কথা শুনতে হইব না।
তোমরা দুইজন যদি এক জায়গায় থাকো, শীতের গোষ্ঠী তোমরা মাইরা দিবা।
এই এত কথা কইস না, আমি গেলাম।
মা শোনো, তোমার আমি একটা কথা কই, এ তুমি ঘরের ভিতরেই থাকো, দরকার নাই যাওয়ার, তোমারে আমি আগুনের ব্যবস্থা করে দিব, বড় আগুন।
আমি থাকুম না, আমি যাবো গিয়া।
আরে তুমি যে যাবা আসবা কবে আবার?
আমি এই শীতে আসুম না, আমি আসুম শীত পার হইয়া যখন গরমটা পড়বো, গরম হাওয়া আইবো, তখন আমি এই বাড়িতে আমু।
মা তুমি কি পাগল হয়ে গেছো? আমাকে বাড়িতে না মেহমান আইবো, আমার না বিয়ের কথা চলতেছে, তা তুমি যদি বাড়িতে না থাকো তাহলে মানুষ এসে কার সাথে কথা কইবো?
এই শীতের মধ্যে কোনো বিয়া নাই, আমি এই শীতে তো এই বাড়িতে পাড়াই দিব না। কইছি না গরমকালে আসুম, বিয়াটাও গরমকালে দিমু। মেহমানকে সব জানাই দে গরমকালে আসবো, শীতকালে কোনো বিয়া হইব না। আমি আর থাকতেছি না, আমি গেলাম।
মা আরে মা কথা শুনে যাও।
মা মা দাও না।
আরে মা।
শীতে তো হাঁটতেও পারি না রে। ওই আগুন নিবিস না, তাহলে আমি মরে যাবো।
কেডা কেডা বিয়াইনি?
ওরে বিয়াই রে বিয়াই।
ও মা গো, ও ও আগুনটা আবার ফেটে ঢুকে দেন, ঠান্ডা মরে যাইতেছে বিয়াইন।
ও
আমার অবস্থা বিয়াইন, আমার শরীরে তো দুর্গন্ধ কয় কা, পচা গন্ধ কয়, ইন্দুরের গন্ধ।
এই কি কন আপনি? হ্যাঁ, আমি গোসল করছি দুই মাসও হয় নাই, এখনো তো গন্ধ বেরোনোর সময় হয় নাই।
ও মা গো, কয় কিয়া, এটা আমার তো না র্যাঙ্গে উপরে গেছে। বেআইন আপনারও কুত্তার আসি, আমারও কুত্তার আসি, শীত সহ্য করতে পারি না। শীত আইলে আমি দেন কটা গাত দিছি, চার পাঁচ টাকা দিছি। হ্যাঁ চক্রান্ত করি চক্রান্ত করি আপনার মাইয়ার আমার ফোলায় আমারে গোসল করাইতে নিছে।
তারপর
তারপর আর কি, আমারে বহুত চাপি চুপি দিচ্ছে গোসল করবে লাই। আমি বুদ্ধি করি মুদি দোকানে যাই পলিথিন একটা আনছি, আনি এটার গায়ের মধ্যে মাখাইয়া বসে রয়েছি, কই দে রে ডাল ফানি ডাল, পলিথিন উপরে ডাল। এই দুজনে আপনার মাইয়া আমার ফোলাই দিছে ফানি ডালি। ও মাগো কোন কন্যার শীত, আর শরীরের মধ্যে যেন বরফ উঠে আছে, যেন এসিড মারি দিছে। আমি উঠি দিছি দৌড়, ভাগ্যবালা আপনার ভাই গেছে ভাই।
বাচ্চা গেছেন, গায়ে পানি লাগে নাই, আর আমিও বাচ্চা গেছি আগুনটা লইয়া।
একটু একটু পানি লাগছে, নিচের দিকে একটু পানি গড়াই পড়ছে, মাছ আসলে যাইতেছে বেআইন।
তাই ও
ভালো হয়েছে আপনি আমার বাড়িতে আসেন, চলেন আপনার বাড়িতে যাই, একটু আরামাইশ করি।
এই বেয়াই কি কন? হ্যাঁ, আমি আইছি আপনার বাড়িতে আরামায়েশ করার জন্য, হ্যাঁ আগুন পোহামো যাতে গোসল করতে না হয়, আমার মাইয়া যাতে সেবা করে, আর আপনি দেখি উল্টা কথা কন। আমার বাড়ি যাওয়া লাগবে না, আমরা এক জাতের তো, বুঝছেন না, এক জায়গায় থাকলেই ভালো হইব। চলেন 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 চলেন।
ও ঠিক আছে ঠিক আছে, আমি আর আপনি একসাথে যা গেলে আন্দোলন কমে যাবে, দোনোটারে ধরে এলাম। আপনার মাইয়ারা আপনি সামলাইবেন, আমার পোলারে আমি সামলামো, যেন আমাকে গোসল না করাইতে পারে। ঠিক আছে, চলেন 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 চলেন।
চলেন চলেন চলেন। আর দরকার নাই এটা।
ও বাবা, ওরে মা, বৌমা, মেহমান আইছে, মেহমান আইছে। হ্যাঁ
দুই গন্ধ এক লোক।
এই কি এর গন্ধ? তোমার মা গোসল করছে তো দুই মাস হয় নাই, আর আমি তো শীতের প্রথম দিন থেকে গোসল আছি।
একদিন কুত্তা পাচার গন্ধতে বাঁচতেছিলাম না, এখন এই যোগ হইতেছি হে পাচা। ও মা, তুমি এখানে আইছো কি পিনে?
আমরা কি করম? হ্যাঁ, তোর বইনে খালি আমারে গোসল করাইতে চায়। হ্যাঁ, দুই মাস হয়ে গেছে গোসল করছি, আবার গোসল করাইবো কেন? হ্যাঁ, আরো যাক না তিন মাস। ও
আচ্ছা আব্বা,
তুমি আইসাইছো আমার শাশুড়ি আবার লেবু বানাই লইছে, দুই জনের গন্ধ কষ্ট লেগে গেছে, এত দম নিতে পারতাছি না। হ্যাঁ
এ কথা কম ক, তোর শাশুড়ি রাস্তা দেখা হয়েছে লই আইছি, আমরা তাইলে বুড়া বুড়ি কই যাবো? আমরা ঘরে থাকুম, তোরা বাইরে যা।
তার মানে কি এখান থেকে কি আপনারা দুইজন এই বাড়িতে থাকবেন?
হ হ
আল্লাহ,
তুমি কি শান্তিতে মোরা সংসারটা করতে দেবা না মা? হেই প্ল্যান করছো? হ্যাঁ, তুমি দুই মাস আগে নাইছো, মানছে ডেলি নাইয়া অস্থির লাগে, আর তুমি দুই মাস আগে নাইছো হেই আবার বলতে আছো? হ্যাঁ,
ডেলি পাগল নাকি? মজা মতো ডেলি নামুনা দেখেই তো তোর বাড়িতে আইসা পড়ছি।
আরে বাবারে, নাইলে কি মানে মরিয়ে যায়? এই যে মোরা প্রতিদিন প্রতিদিন নাই, মোরা কি মরিয়ে যাই? মই নাই, তোমার জামাই নাই কি নাও না?
হ্যাঁ নাই নাই না, অবশ্যই নাই, গোসল করি। তা আমি এখান থেকে আব্বা আমার একটা কথা বলেন, আমরা আসছেন আসছেন ভালো হয়েছেন, এখন আবার সরে যান, যেহেতু আমরা আমরা গোসল করতাম হারবো না, তা আমারও পাগল বানিয়ে না, এটা আমারও নয়।
খা খামোশ, তুই আমার পোলা, তুই আমি তোর বাপ, তুই আমার বাপ না।
কি এর কামস?
এই ঘর দুয়ার আমার, আমার অর্ডার, আমার বেআইন থাকবে আমার সাথে, বাইরে হলে তোরা দুজন বাইরে যা। দেখছেন বেআইন, আপনার মায়ের কোনো মায়া নাই, আপনার কাছে চলে যাইতো। হ্যাঁ
এই
দুইজনে মিললে জোট পাইছে বুঝছো? এক কাম করি, তোমাকে দূরে কোথাও একটা ফ্ল্যাট নিয়ে দেই, তোমরা দুইজনের দরকার ওখানে যাই থাও, যাও।
রাইট, বিয়াদব, তোর শাশুড়ি লাগে আমি কেমনে থাই? মানুষের যদি কলঙ্ক দেয়। হ্যাঁ হ্যাঁ,
হুম, হেই চিন্তা করেন, এই যে নান না, এই যে শীতের দুই মাস তিন মাস যে কয় মাস খাউক, শীত আইলে আপনারা নান না, এত মানুষ কলঙ্ক দেয় না, হিসি করে না। আরে মা, তুমি যে পট করে এখানে চললাইলা, ভুলের না দেখতে ওর কথা?
আহ
হ্যাঁ, ওরে দেখলে পছন্দ হইলে এই মাসেই তো বিয়ে শাদীর কথাবার্তা ফাইনাল করবো।
না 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 না, শীতকালে কোনো বিয়া হবে না। আমি বইলা আইছি সবাই রে মানা করে দিতে, কেউ যেন না আসে এই শীতকালে, গরমকালে আইবো। দুই তিন মাস পরে গরমকালে বিয়া হইব, শীতকালে কোনো বিয়া নাই। এই তুই যা, তোরা বাড়িতে যা, চল চল।
এই বৈশাখ মাসে, বৈশাখ মাসে, বৈশাখ মাসে হেভি গরম।
আরে কি বলতে এসো, বৈশাখ মাসে কত কষ্ট করে ভালো একটা সম্বন্ধ পাইছি, তুমি জানো?
হ্যাঁ
ওই পোলারা কিন্তু অনেক ভালো, জাত ভালো, বংশ ভালো, ওগুলোকে বিয়ে হইলে মোর বোনটা অনেক ভালো থাকবে।
শীতকালে বিয়া হবে না। বেহাই কথা বাড়ায় লাভ নাই, শীতে তো জন্মা যেতেছি। এই তোরা যা।
আমি জমে যাচ্ছি। হ্যাঁ, সর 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 সর।
এই রোদ্দুরের মধ্যে বলে হ্যাঁ শীত করতে আছে, কও কি করবো?
আর আরে
এই গন্দালা শরীর লইয়া থাকবো একসাথে অসম্ভব কথা, মুই থাকতে পারবো না।
দুইটা আর দুইটা এক লগে ইন্দুর ভাষা গন্ধ বেরিয়েছে এখান থেকে, আমিও তো থাকতে পারবো না।
একই ছাদের নিচে থাকা অসম্ভব, চলো বনবাসে চলে যাই। বাবারে বাবা।
চলো চলো, ওখানে থাকতাম তাই না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি মাঠ থেকে শুই না আপনাদেরকে জানাইতেছি। কি একটা বিপদ। টাইসন, এই টাইসন, আরে এদিকে তাড়াতাড়ি আয়, বিপদে পড়ে গেছেন, কি করি কত?
কে কি হইছে?
কি আর হইব, মা বাড়ি থেকে বের হয়ে গেছে, এদিকে তো মেহমান ফোন দিয়ে কইতাছে হেরা নাকি বাড়িতে আইবো বিয়ের দিন ঠিক করার জন্য।
কিন্তু মা তো বাড়িতে নাই, মা ছাড়া মেহমান বাড়িতে লাভ কি? কোনো লাভ আছে?
হ্যাঁ না, আমি কি করবো কত, আমার তো কিছুই ভাল লাগতেছে না। আচ্ছা মাই কি আমার এই শীতের মধ্যে বিয়ে দিব না?
শীতের মধ্যে বিয়া করলে কি এমন হইব, কি এমন হইব কত? আচ্ছা মাই যদি শীতের মধ্যে বিয়া না দেয় তাইলে ওই লোকজন তো এই মনে করো যে তোর লেগে বইয়া থাকবো না। ওরা বাংলাদেশে কত মাই আছে যে কেউ রে পাইলে বিয়া করায় লাগবে।
না না না, মা যেটা কবে এটাই যে আমাকে মাইনে নিতে হইবে এমন কোনো কথা নাই। এক কাম কর, চল আপার বাড়িতে যাই, মারে ধরে নিয়ে আমো, চল আয়।
আমরা কি এইভাবে বসে বসে কি পূজা করবো নি? কোনো কিছু একটা তো করতে হইব, ঘরে তো যাইতে হইব।
কে ডা করে যাইবে? ওই গুইয়া পাশার মধ্যে যা মাথা খারাপ।
তো কিছু কি করতাম আমি? মাথায় তো কাজ করে, হাতারা দুইজনে যে বাবা ঘরের ভিতরে ঢুকছে, মানে দুইজনের গন্ধে।
ও
ঠান্ডা। বাবা তুই কবে যাবি?
ও অবিহাই, ঠান্ডা তো ভালো কথা, কিন্তু পেটের ভিতরে তো জোজো করতেছে।
হ্যাঁ হ্যাঁ, খিদে লাগছে আপনার?
ও একটু যান, কিছু খাবার লয়ে আসেন, যান উঠেন।
দোকানে? আপনার কি মাথা ঠিক আছে? দোকানের সামনে বরফ পড়তে আছে, ঠান্ডা। বিয়াই আপনার শরীরে চর্বি আছে, আপনি যান, আপনি যাই দোকান থেকে কিছু কিনে নিয়ে আসেন।
এই ঠান্ডায় চর্বিও জমে গেছে, আমি যাইতে পারব না, দরকার হলে না খায় থাকুন, তা আমি যাবো না। যান বিয়াই, আমি
কেন না খাই থাকবেন?
আমি আপনার মেহমান, আপনি বাড়িতে এসেছি, আপনি তো পারেন না আমারে না খাওয়াই রাখতে শীতের মধ্যে।
না না, খাইয়ে খাইবেন খাইবেন। বিয়াই এক কাম করেন, আপনি মহিলা মানুষ, আপনার নইলে রান্না বান্না করেন, দুজনে একসাথে খাবো। কারণ ওরা আঙ্গ রান্না করবো না, আঙ্গ শরীরে গন্ধ করে।
আমি না খায় থাকুন, তাও আমি ল্যাপের উপর থেকে উঠুন না, ল্যাপ আমার গায়ে থাকবো।
তাইলে বিয়াই এক কাজ করেন, আপনার মাইয়া যারে ফেটো ধরছে, আপনার মাইয়া কত নিষ্ঠুর, এই যে আপনি পড়ে আছেন কাতরাইতেছেন, একটা বার খবরও নিল না। আপনার মাইয়ারা ডাকেন কিছু খাইবার লাই, বলেন আমার ভাত দাও তরকারি দাও, আমরা দুইজন উভয় মরিয়া যাইতেছি। আপনার মাইয়ারা ডাকেন ডাকেন।
ডাকু ডাকু, উর্মি, উর্মি,
বোমা বোমা
তোমার আব্বাই বলাইতেছে, মায়ে বলাইতেছে, একে মুই যাইতাম না, তুমি যাও যাও।
না না তুমি যাও, আমি যাইতাম না।
আর বলাইতেছে হুনতাছ না?
তা কি করতাম আমি? হাতে রাখছি, আমি পাগলের মতো ছুটে যাই কেন?
উর্মি।
বোমা,
ও
কি আইস কি ছাগলের মধ্যে ম্যাত ম্যাত শুরু হচ্ছে কে?
তোমার কোনো বিবেক নাই? তোমার মা একটা আমাদের বাড়িতে এই উপসা যদি মারা যায় কে দায়ভার নিব? সে না খাইয়া আছে, তাড়াতাড়ি খাবার আনো, আমরা দুজনে ল্যাবের ভিতরে বসে বসে খাবো।
কে দেখাউন লইবে? মুই মাথা খারাপ। কে হ্যারে কি মুই এই বেটা আইতে কইছিলাম? হ্যাঁ আইছে কি লইকে?
দেখেন আপনার মেয়ে কি কয়, আপনি জবাব দেন।
না খাই থাকুক, তুই কি চাস না খাই মরে যাই?
আ খাবা আদবা আর দুইতে পানি লাগবে না? হ্যাঁ, সেই সময় ঠান্ডা লাগবে না?
আমি হাত দেবো না তো, তুই খাওয়া দিবি।
হুম, কে দেখা হইবে? মাথা খারাপ, ঠান্ডা কি তোমার একলাই লাগে, মোর লাগে না? নিজে যদি খাইতে চাও আর দুইয়া এরপর খাওয়া লাগবে, আবার খাওয়ার পরে আর ধুইতে হইবে।
আমি হাতও দেবো না, আমি খাবো না।
ঠিক আছে, না খাইয়ে থাও। আচ্ছা মুই একটা জিনিস বুঝলাম না, ঠান্ডা কি তোমাকে দুইজনের একলাই লাগে? কই মগো তো লাগে না।
ওরে আমার পোলারা তোমার গন্ডারের শরীর, এই জন্য তোমাকে ঠান্ডা লাগে না। আমাকে তো গন্ডারের শরীর না, আমাকে মানুষের শরীর, এটা ঠান্ডা লাগে।
ফালতু কথা কইেন না বা ফালতু কথা কইেন না। আচ্ছা মুই একটা জিনিস বুঝলাম না, আপনি গো দুইজনের গা দিয়ে যে পরিমাণ গন্ধ আহে, আপনারা কি গন্ধ পান না? তুমি পাও না গন্ধ মা?
না, আমার নাক বন্ধ, আমি গন্ধ পাই না।
আমার কাছে কাচ্চি বিরিয়ানির গন্ধ কয়,
আ কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি তো রাম দে মানে ছাগল দিয়ে না, এ তোমাকে গায়ে দিয়ে তো ছাগল ছাগলই গন্ধ হয়, পাটাল লাহান গন্ধ হয়। ও বাবারে গন্ধ রে।
আবার দিবে নাই?
না, অসম্ভব কথা। মুই তোমাকে দুইজনের লিগে রানতেও পারবো না, খাওন দিতেও পারবো না। খাইতে হইলে শর্ত এক কই, দুইজনেরে ভালো কইরা গোসল কইরা পয় পরিষ্কার হইয়া তারপরে আইতে হইবে, হ্যালোই খাওন দিব।
না না না,
আমি খামো না, উঠবো না, আমি ঘুমাবো।
হ্যাঁ, খানার গোষ্ঠী গেলে শুয়ে গেলাম।
হ্যাঁ রে মাবুত রে, মনে হইতাছে দুইজনে হিমালয় পর্বতের মধ্যে আছে, বরফ পড়তে আছে আর ই করতেছে। এইরকম মানুষ কোন জায়গায় দেখি নাই। ঘুমাও, না খাইয়েই ঘুমাও। হংস কয় কি?
কি কয়
হ্যাঁ বলে ভাত রাইন দেখামু।
বাবা, এত করে রান্ধি কে পাইবো?
হ্যাঁ
মানুষই আছে না, হাতে কখন দে। তুমি কও না, তোমরা রান্ধি কি তো?
মুই তো কইছি যে যদি মন চায় রাইন দেখান।
এই যে তোমার কি
এ আপা, তোরা এই জায়গায় এরকম করে বয়ে রইছিস কে?
আ কি?
হ্যাঁ
আরে বইয়ে থাকবে না তাই কি করবে? গুয়ের গন্ধ নিতে যাবে নাই?
কনে কে ঘরের ভিতর কি তোরা টয়লেট বসাইছিস?
আমাকে ঘরে
আরে না, টয়লেট বা হয় নাই। আগে তো এক যন্ত্রণা ছিল, এখন ওই যন্ত্রণার উপরে আরেক যন্ত্রণা আইসা হাজির হইছে। মোর মাই আর মোর হৌরে দুইজনের একজনের তাল্লার রাস্তায় নাই না। কি যে গন্ধ গার মধ্যে দে, বাপ রে বাপ, দুইজনের গায়ে দিয়ে গুইয়া বাচ্চা গন্ধ আহে।
দেখ
রিয়েল তো আমরা দুজন বনবাসে চলে গেছি।
আচ্ছা, বনবাসে যায় এত কোনো লাভ নাই। এখন ঘটনা হয়েছে আমি তোর বাড়িতে আইছি মারে নিতে, মার কোনো আক্কেল বিবেক আছে? হ্যাঁ, আমার বিয়ে ঠিক হয়ে রয়েছে জানোস না? সেই বাড়ি থেকে লোকজন ফোন দিতেছে বিয়ের তারিখ ঠিক করব, আর এদিকে মা তোর বাড়িতে এসে বসে রইছে।
আরে মায়েরে তুমি হেডেই বুঝাইছি, কইছি তুমি এখানে আইছো কি লিগে? হ্যাঁ মন্দ কইছি না, হ্যার কথা হইছে এখানেই থাকবে, বেআইল লাগে খাইবে, কারণ দুইজনের লাগে তো মিল হইছে খুব ভালো। এও নয় না এও নয় না, খুব ঘনিষ্ঠ বন্ধু হইছে। এখন দুইজনে এক রুমে গেছে, যে এক ল্যাপের মধ্যে হুইতে রইছে। এখন নাকি তাদেরকে খাবার দিয়ে আসবো, পরিবেশন করে দিয়ে আসবো।
খাওয়ান গলা দিয়ে দিমু, এদিকে আমার বিয়ে ভাঙ্গা যাইতেছে, হেই খাওয়ান চাইতেছে না। এখন এক কাজ কর, মারে তাড়াতাড়ি করে বাইর করে দে, আমার বিয়ের তারিখ ঠিক করতে হইব, আমার বিয়ে করা লাগবে ইমার্জেন্সি।
আরে আরে শালি, এটা তো বোঝো না, তো আমরা তো ইচ্ছা করলে বাইক করতে পারি না।
আমাদেরকে বাইক করতে হলে তো একটা পদ্ধতি বাইক করতে হইব, এই পদ্ধতিটা আমার মাথায় কাজ করতেছে না, তোমরা মানে মিলে ঝিলে কিছু করো না।
আমি না বাবা, আমার মাথায় এত বুদ্ধি নাই।
কিছু একটা করা লাগবে বুঝছস? আট ঘরে আট চার মেতে এক জায়গায় কইরে একটা বুদ্ধি বাইর কইরে এটার একটা ব্যবস্থা করা লাগবে। আগুন, বাড়িতে আগুন লাগছে, ওরে আগুন, দাউ দাউ করতেছে আগুন, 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 কিনে কোথায় আগুন, আগুন বাজা।
এ বোম এ বোম মারছে কেডা? এ কেডা বোম মারলো? কোন অসভ্যরে বোম মারলো?
কি এর বোম? কোন বোম ঠম না তো, পানি মারছি।
পানি
পানি মারছো?
হ্যাঁ,
কই গায়ে পানি লাগলো, ঠান্ডা তো লাগলো না?
হ্যাঁ
আমি তো টের পাই নাই।
আরে টের পাইবেন কেমনে? ঠান্ডা কি আছে? যে কটকটে রোদ উঠছে, এত শীত মিত নাই।
না,
আপনারা আসলে শীত আওয়ার আগেই আপনারা দুই মাস ধরে নাওয়া নাওয়া বন্ধ করে থুইয়ে দেন।
আর মা, তোমার আক্কেল জ্ঞান হইব না তাই না? তোমার আমি কত করে না করলাম, তুমি শীতের ডরে আবার বাড়িতে এসে বসে রইছো, ওইদিকে তো মেহমান ফোন দিয়ে পাগল করতেছে।
এই যে মা শোনো, তোমার আমি একটা কথা কই, তুমি যে শীতের ভয়ে গোসল করো না, তুমি এত বড় একটা মানুষ, তোমার মাথায় জ্ঞান বুদ্ধি কিছুই নাই, আর আমি ডেলি তিনবার করে গোসল করি। হ্যাঁ।
হ্যাঁ মা, আমরা তো করি, করি না গোসল কই, আমাকে তো ঠান্ডা ঠান্ডা লাগে না।
হ্যাঁ, তোমাকে লজ্জা শরম নাই বুঝছো? খালি একটা শীত শীত হইরে হইরে মল্লা। তুমি যেমন আর পাইছো বে একবারে মনের মতন খাপে খাপ ময়নার বাপ, ঠিক আছে? শোনো, গোসল করলে গার রক্ত তরতাজা হয়, ওই সময় আরো গরম লাগে, কোন সময় শীত করে না। তুমি যে সময় গোসল করবে না সেই সময় তোমার শীত শীত লাগবে, একটা শীত শীত ভাব হইবে। এই যে গোসল করো না দুইটা মাস ধরে, কি গন্ধ দেখছো? এই যে তোমাকে ধারে ঘেসতে পারি না, এগুলো তোমাকে লজ্জা করে না? হ্যাঁ,
আমার ঠিক কইছস, এই যে এখন একটু পানি লাগলো গায়ে, বুঝলাম ঠান্ডা লাগবে না, এখন থেকে আমি ডেইলি গোসল করব।
চলেন বেআইন, আমরা দুজনে গোসল করি। আসসালামু আলাইকুম বেআইন সাহেব,
বিয়ান সাহেব।
হেই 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 হেই।
চলেন গোসল করি আমরা, চলেন গোসল করি। আরে চলেন গোসল।